সবুজ সাথী সাইকেল ভাঙাড়ির দোকানে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি। ডালখোলা থানার অধীন এক ভাঙাড়ির দোকানে রাজ্য সরকারের সবুজ সাথী প্রকল্পে সাইকেল উদ্ধার হওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ছাত্রছাত্রীদের বিদ্যালয়ে যাতায়াত সহজ করতে দেওয়া এই সাইকেলগুলোর দোকানে উপস্থিতি ঘিরে নানা প্রশ্ন উঠছে। ডালখোলা থানার পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে, তবে এখনও পর্যন্ত কাউকে আটক করা হয়নি। পুলিশ জানিয়েছে, এই সাইকেলগুলো কিভাবে ছাত্রছাত্রীদের হাত থেকে দোকানে পৌঁছালো তা খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনার ফলে প্রকল্পের উদ্দেশ্য এবং বাস্তবায়ন নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। রাজ্য সরকার যেখানে ছাত্রছাত্রীদের শিক্ষার পথ সুগম করতে এই সাইকেল সরবরাহ করছে, সেখানে এমন চক্রের কাজ প্রকল্পের কার্যকারিতা প্রশ্নবিদ্ধ করছে। নজর রাখুন M F news TV twenty ফোরে, কারণ আমরা এই ঘটনায় প্রতিটি দিক আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই ধরনের চক্র বন্ধ করতে প্রকল্পের প্রকৃত সুবিধাভোগীদের অধিকার সুনিশ্চিত করা কিভাবে সম্ভব হবে, প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে।
है। और ये देखिए लाइन लगी हुई है साइकिल की।
ওয়ার্ড, আপনার স্ত্রীর ওয়ার্ড, এই ওয়ার্ড থেকে শতাধিক সাইকেল ভাঙারির দোকান থেকে উদ্ধার হলো সরকারি প্রকল্পের সাইকেল, সবুজ সাথীর সাইকেল। আপনাদের সরকার, আপনাদের পুলিশ, আর সাইকেলও আপনাদের। কি মনে করছেন?
যারা এ কাজে যুক্ত আছেন, আমি চাবো এদের যত বড় থেকে বড় শাস্তি, এদের শাস্তির দরকার আছে। যেখান থেকে একটা বার্তা যায় যে সরকারি সামান এভাবে মতলব নয়ছ করাটা কিভাবে মতলব করা যায়, এদের শাস্তির দরকার আছে। প্রশাসন ভালোভাবে ইনকোয়ারি করে যেন এদের শাস্তি দিতে পারে।
আচ্ছা, এত বিপুল পরিমাণ সাইকেল কি মনে করছেন প্রশাসনের বা কোনো আপনাদের দলীয় কোনো ব্যক্তিত্বের এর পিছনে জড়িত আছে কিনা, এই ব্যাপারে কি বলবেন?
দলিত ব্যাপার এগুলো না, এ কাজ কোথা থেকে এগুলো হচ্ছে আমি তো বললাম যে ইনকোয়ারি এগুলোর দরকার আছে।
আচ্ছা, ব্যস্ততম বারো নম্বর জাতীয় সড়ক, তার পাশেই রয়েছে এই সাইকেল, এই ভাঙারির দোকান। দিনের পর দিন এইভাবে গোডাউনে, দোকানে জাস্ট পেছনে গোডাউনে সাইকেল মজুত করে রেখেছে। তো স্থানীয় বাসিন্দা হিসেবে কেউ এই বিষয়ে কেউ জানতে পারেনি?
আর ইয়ে যে সামনে এলো জিনিসটা, তো ওখানে লোকালি কিছু একটা রিপোর্ট পেয়েছে প্রশাসন, তবে তো এসছে। এখানকার রিপোর্ট না হলে তো প্রশাসন জানতে পারে না। তো যেটা হয়েছে এখানকার পাবলিকেও জানালছে, তবে তো তারা আজকে জায়গাতে পৌঁছেছে প্রশাসন।
কি চাইছেন এখন?
চাচ্ছে যারা এই কাজে যুক্ত আছে ওদের শাস্তি হোক।
हुई है। बड़ी इंक्वायरी होनी चाहिए इस चीज़ की। और ये देखिए साइकिल, एकदम नई साइकिल है जो बच्चों के लिए होती है पश्चिम बंगाल सरकार के द्वारा, वो साइकिल यहाँ कबाड़ी की दुकान में मिल रही है। देखिए क्या हालत है। तो देखते रहिए डालखोला टाइम्स, वीडियो को ज़्यादा से ज़्यादा शेयर कीजिए।